রোজ রোজ চিকেন খেয়ে যখন একঘেয়ে হয়ে যাবে, আর কিছু ভালো লাগবে না, তখন আমি যেভাবে এই চিকেনটা রান্না করলাম পুরো ভিডিওটা দেখুন। এই গন্ধরাজ চিকেন একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল।
লেগ পিসগুলো বাদ দিয়ে পিসগুলো মাংসগুলো পিস করে দাও তো।
আদা রসুন বেটে নেব। এখানে 1 কেজি মাংস রয়েছে, মুরগির মাংস। আদা রসুন বাটা, স্বাদ সামান্য নুন, পেঁয়াজটাকেও একটু বেটে নেব। পেঁয়াজ বাটা, হলুদ, গন্ধরাজ লেবুর নির্যাস দিয়ে আর লেবুর রস দিয়ে বেশ ভালো করে হাতে মেখে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। কিছুক্ষণ মাখার পর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েও ভালো করে মেখে আধ ঘন্টার জন্য ঢাকা রেখে দেব। কড়াই বসিয়ে দেব, পরিমাণ মতো সর্ষের তেল দেব। মেয়ের মধ্যে লাউকে পিস পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে দিল। মা বলল, মেয়ে মা একটু ভেজে দাও তেলের মধ্যে। এরকম করে লাউ ভাজা করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। এরপর ওই তেলের মধ্যেই আলু দিয়ে দেব, টুকরো করা আলু, নুন ও হলুদ দিয়ে আলুটাকে ঢাকা চাপা দিয়ে ধিমে আঁচে আলুটাকে ভেজে নেব লাল করে। বেশ কিছুক্ষণ পর ঢাকা চাপা খুলে দিয়ে দেখো আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, সামান্য চিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে জিরে ও গোটা গরম মশলা ফোড়নে দিয়ে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। সামনে পুজো আসছে, এই গন্ধরাজ চিকেন একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক ও কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে দেখছো। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এরপর মেখে রাখা মাংসটা দিয়ে দেব। এখানে আরও কিছুটা পরিমাণ হলুদ, আগে আমি লঙ্কা দিইনি, লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুটা নেড়ে চেড়ে নিয়ে আরও কিছুটা পরিমাণ নুন ও কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে নেব। আমি আমার বাড়িতে যেভাবে গন্ধরাজ চিকেন তৈরি করি সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। মাঝে মাঝেই ঢাকা চাপা খুলে নেড়ে চেড়ে দেব। আর আমি আজকে কাঠের উনুনে রান্না করছি। কাঠের উনুনের আঁচটাকে খুব ঢিমে তালে দিয়ে মাংসটাকে কষে নেব। একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পর একটু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে সামান্য সময় কষিয়ে নেব।
দেখো মাংস থেকে তেল ছেড়ে এসছে। এরপর ভেজে রাখা আলুটাও আমি দিয়ে দেব। দিয়ে আলুটা দেওয়ার পরও আর বেশিক্ষণ কষাবো না। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আর একবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আবারও একটু ঢাকা দিয়ে দেব। দেখো ঝোলটাও টেনে এসছে। এরপর কিছুটা গন্ধরাজ লেবু টুকরো করে কেটে নিয়েছি, গোল টুকরো করে 4 পিস ওপর থেকে দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। সামান্য কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।